এর আগের এপিসোডে আমরা দেখেছিলাম যে লিচ মাকোতোর সাথে চুক্তি সম্পন্ন করে একটি সুন্দর ছেলেতে বদলে যায়, আর সেখানে হামলা হয়, তোমোয়ে আহত হয়ে নিচে পড়ে যায়। আজকের এপিসোডের শুরুতে মাকোতো মিওকে বলে তোমোয়ের রক্ত থামাও। সে লিচকে নিয়ে হামলা হয় যে জায়গায় সেখানে যাওয়ার জন্য রওনা দেয়। মাঝপথে লিচ বলে আমি আর যেতে পারবো না। লিচ বলে আমার এই শরীরে থাকার অভ্যেস নেই। সে মাকোতোকে বলে সে এইখানে থেকে হিলিং ম্যাজিক করবে। লিচ সেই জায়গায় দাঁড়িয়ে যেখানে হামলা হয়েছিল সেখানে হিলিং ম্যাজিক করে। মাকোতো যেয়ে দেখে সেখানে একটি ছোট পিগ, যাকে আমরা গত এপিসোডে দেখেছিলাম, আর আলকে পড়ে আছে। মাকোতো বলে একটি বাচ্চাকেও তারা ছাড়লো না। সে আলকেকে ধরে দেখে যার হাত ঠান্ডা হয়ে গেছে। লিচ তার উপর হিলিং ম্যাজিক করতে থাকে। লিচ মাকোতোকে বলে তার আরো পাওয়ারের প্রয়োজন। মাকোতো লিচের ম্যাজিক পাওয়ারের সাথে তার নিজের ম্যাজিক পাওয়ার জুড়ে দেয়। আলকে তাতে একটু ঠিক হয়। তখন পিগের বাচ্চাটি মাকোতোকে একটি লকেট দেয়। মাকোতো দেখে এটা তো সেই পিগের লকেট যে মায়াবী শহরে যাওয়ার জন্য কাজ করত। বাচ্চাটি বলে ছোট তোমে আর সে ওইখানে মানুষগুলোকে আটকাচ্ছিল। মাকোতো দৌড়ে সেই জায়গায় যায় যেখানে হামলা হয়েছিল। সে জায়গায় বড় একটি ব্লাস্ট হয়েছিল। ব্লাস্টের কারণে ডেমি প্লেন থেকে সিগে শহরে একটি গেট খুলে যায়। মাকোতো সেইখানে ছোট তোমে আর পিগদের অনুভব করতে পারে। মাকোতো ওই গেটের মধ্যে হাত দেয় আর সে সেই অ্যাডভেঞ্চারার মেয়েটির মেমোরি দেখতে পারে। সে তার মেমোরিতে দেখে সিগে শহরে যেই ব্যাগটি মাকোতোর উপর উড়ে এসেছিল তা ওই অ্যাডভেঞ্চারার মেয়েটির প্ল্যান ছিল। ও মাকোতোকে রুমে নিয়ে যাওয়ার চেষ্টাও সে করেছিল। সে মাকোতোকে ব্যবহার করতে চেয়েছিল। অ্যাডভেঞ্চারার মেয়েটি ডেমি প্লেনে এসে তাদের সব দামি জিনিস লুট করেছে। সেখানে সেই পিগে বাচ্চাটি আসলে তাকে লাথি মেরে বের করে দেয়। তারপর সেখানে ছোট তোময় আসে। সেখানে সেই অ্যাডভেঞ্চারাররা ছোট তোময়কে আর পিগদের খারাপভাবে মারে। ছোট তোময় তাদের উপরে অ্যাটাক করে। মেয়েটির কাছে মাকোতো ড্রপনির ছিল, যা সে সেখান থেকে চুরি করেছিল। ড্রপনিরটি সেই মেয়েটি ছোট তোময়ের উপর মারে, যার ফলে তা ফেটে যায়। ওই অ্যাডভেঞ্চারের মেয়েটি পিগ আর ছোট তোময়কে অনেক খারাপভাবে মারতে দেখে মাকোতো অনেক জোরে চিল্লিয়ে ওঠে। মাকোতো তাদের মরা দেখে সহ্য করতে পারে না। এরপর সেই অ্যাডভেঞ্চারের মেয়েটিকে দেখানো হয়, সে আহত অবস্থায় থাকে। সে দামি জিনিসগুলো লুট করে নিয়ে এসেছিল। সে বলে আমি কি সিগে শহরে এসে পড়েছি? হঠাৎ তার আশেপাশে কুয়াশায় ভরে যায়। পিছন থেকে মাকোতো আসে। তার চেহারা দেখে মেয়েটি ঘাবড়ে যায়। সে বলে কুজুনোহা, তোমার কি হয়েছে? তোমাকে দেখে ভয়ঙ্কর লাগছে। মাকোতো বলে হ্যাঁ, আমি আমার মাস্কটা পরে নেই। মেয়েটি বলে তুমি কি ডেমি হিউম্যান নাকি? মাকোতো বলে তোমার কি মনে হয় তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমার তো নিজের উপরই ঘৃণা হচ্ছে। আমার বোঝা উচিত ছিল যে মানুষেরা আর ডেমি হিউম্যান একসাথে কাজ করলে পরিণতি এটাই হবে। মেয়েটি বলে ওরা তো পশু পারেনি, তাতে মরলে কি আসে যায়। মাকোতো বলে ড্রপনির ফাটার কারণে শুধু তুমি বেঁচে গিয়েছো, কি আজব তাই না? এটাকে তোমার ভাগ্য বলবো নাকি ইত্তেফাক? ড্রপনির ফাটার কারণে সেখানে ব্লাস্ট হয় আর ব্লাস্টের কারণে ডেমি প্লেনের গেট খুলে যায় আর তুমি শুধু বেঁচে যাও। আমার এখন মন থেকে মনে হচ্ছে তোমাকে আমার আগে মারা উচিত ছিল। মেয়েটি ঘাবড়ে যায়। সে ভয় পেতে থাকে। সে বলে আমি লেভেল 96 এর অ্যাডভেঞ্চারার, আমাকে তোমার মতন সাধারণ ব্যবসায়ী কিছুই করতে পারবে না। মাকোতো তখন একটি ছুরি বের করে। সে বলে এটা হচ্ছে ওই পিগদের পারিবারিক ছুরি যাদের তুমি কোনো কারণ ছাড়াই মেরে ফেলেছো। সে মেয়েটি মাকোতোর উপর হামলা করে। মাকোতো ডিফেন্সের কারণে তার কিছুই হয় না। মাকোতো তখন এক কোপে তার দু হাত আলাদা করে দেয়, তার তলোয়ার আর হাত দূরে গিয়ে ছিটকে পড়ে। সে বলে, আমার হাত চিৎকার করতে থাকে। মাকোতো বলে, কি হয়েছে? তুমিও তো তাদের মেরে ফেলেছো, এখন তোমার বেঁচে থাকা দিয়ে কি আসে যায়? সে বলে, দূরে থাকো আমার কাছ থেকে। মাকোতো বলে, তোমরা মানুষ নিজেকে মহান মনে করো, তোমাদের বানানো এই নিয়ম আমাদের পৃথিবীকে নষ্ট করছে। তুমি কারণ ছাড়া ছোট তোমোয়ে আর পিগদের মেরে ফেলেছো, তোমাকে বিদায় বলে সে তার গলায় ছুরি ঢুকিয়ে দেয়। তার মুখ ও নাক দিয়ে রক্ত বের হতে থাকে। মাকোতো বলে, এই প্রথম আমি কাউকে নিজের ইচ্ছা মেরেছি, তাহলে মানুষকে মারার পর এরকম ফিল হয়? তখন মাকোতো চোখ দিয়ে পানি পড়তে থাকে। মাকোতো বলে, আমি কান্না করছি, কিন্তু কেন? ছোট তোমায় মরেছে এজন্য না ওই পিগদের জন্য? তখন তার আগের কথা মনে পড়ে, যখন তার বাড়িতে একটি কুকুর মারা গিয়েছিল, তখন সে কান্না করে। সে জানে যে কারো মরার কারণে কষ্ট হয়, আর এই কারণেই সে কান্না করছে। মাকোতো বলে, আমার পৃথিবীতে কেউ মরে গেলে কষ্ট হয় আর কান্না আসে, তাই আমি এখন কান্না করছি। এটা বলে সে সেখানে জোরে জোরে খুব খারাপভাবে কান্না করতে থাকে। এরপর দিন সকালে সবাই পিগ আর ছোট তোমাকে শেষবারের মতো বিদায় জানায়। তাদের লাশও পাওয়া যায়নি, কারণ তারা ব্লাস্ট হওয়ার সময় একদম কাছে ছিল। মাকোতো বলে, এই পৃথিবীর সব থেকে জরুরি নিয়মই আমি বুঝতে পারলাম না। এরপর মাকোতো তোমোয়ের রুমে যায়, যেখানে সে লিচকে শিকি নাম দেয় আর তার পাওয়ারের প্রশংসা করে। তোমোকে জিজ্ঞাসা করে, লড়াইয়ের সময় আমি একটি অ্যাডভেঞ্চারারের মেমোরি দেখেছি, মেমোরি দেখা তো তোমার পাওয়ার, আমি কিভাবে দেখলাম? তোমোয়ে বলে, আপনি মালিক হওয়ার কারণে আমার পাওয়ার ব্যবহার করতে পারবেন, অথবা আপনি কোনো খারাপ পরিস্থিতিতে থাকলে আমার পাওয়ার অ্যাক্টিভ হয়ে যাবে। শিকি বলে, এটা তখনই সম্ভব যখন মালিক এবং তার সেবকের মধ্যে ভালো সম্পর্ক তৈরি হবে। এরপর মাকোতো লিজার্ডম্যানকে বলে, মায়াবী শহর ও ডেমি প্লেনের মাঝখানে দেয়াল থাকবে, যার মাধ্যমে কেউ এই ডেমি প্লেনে প্রবেশ করতে পারবে না। অ্যাডভেঞ্চারাররা শুধু মায়াবী শহরে কেনাকাটা করে চলে যাবে, আর লিজার্ডম্যানদের সবসময় সেখানে নজর রাখতে হবে। আর আলকে থেকে জিজ্ঞাসা করে, হোকুটো কেমন আছে? এটা সেই আলকে যে লড়াইয়ের সময় আহত হয়েছিল। আলকে বলে, হ্যাঁ, তিনি এখন ঠিক আছেন, অনেক তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন। এরপর মাকোতো ডুয়বদের কাছে যায়, সেখানে সে তাদের অস্ত্র আরো ভালোভাবে খেয়াল রাখতে বলে। সে বলে, অ্যাডভেঞ্চারারদের জন্য ডুয়বদের হাতে বানানো অস্ত্র অনেক মূল্যবান আর সবকিছুর সিকিউরিটি আরো বাড়িয়ে দেয়। এরপর মাকোতোকে সিকি বলে, আপনি কি কোনো কিছু ভাবছেন মাস্টার? মাকোতো বলে, আমি তো শুধু ডেমি প্লেনের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত। মাকোতো সেই পিগ যে ডেমি প্লেন থেকে মায়াবী শহরে মালানা নেওয়ার কাজ করতো তার বাবা মার কাছে মাফ চায়। তার বাবা মা বলে, এটা তো আমাদের সৌভাগ্য যে আমাদের ছেলে ডেমি প্লেনের জন্য নিজের জীবন দিয়েছে। মাকোতো তাও তাদের কাছে মাফ চায়। এরপর মাকোতো প্যাট্রিক র্যামটেন্টের কাছে যায়। প্যাট্রিক তাকে ওই নিউট্রাল সিটির নকশা দেয়, যে সিটিতে দোকান খুলবে যা কোনো রাজার অন্তর্ভুক্ত নয়। প্যাট্রিক জিজ্ঞাসা করে, আপনি এই নিউট্রাল সিটির উদ্দেশ্যে কখন রওনা দিবেন? মাকোতো বলে, আমার সিটিতে দোকানের কাজ আমার সাথীদের দিয়ে দিয়েছি, অনেক তাড়াতাড়ি বের হব। প্যাট্রিক তার জন্য একটি চিঠি বানিয়ে দেয়। মাকোতো তাকে ধন্যবাদ জানায়। তখন মাকোতো বলে, আমি এভাবে যেতে পারবে না। তখন সে প্যাট্রিককে বলে, আমি আপনার সাথে একটি মিথ্যে কথা বলেছি। প্যাট্রিক বলে, মিথ্যে কথা? তা কি? মাকোতো তখন তার মুখোশ খুলে দেয়। প্যাট্রিক আর মরিস প্রথমে তার চেহারা দেখে শকড হয়। তারপর তারা বলে, আপনার প্রতি বিশ্বাস আমাদের আগে যা ছিল তা এখনো আছে। মাকোতো তাদের খুব খুশি হয়। এরপর তোমোই আর মিওকে দেখানো হয়, যারা খুব রাগ হয়ে আছে, কারণ তাদের মাকোতো নিউট্রাল সিটিতে নিয়ে যাবে না, তার সাথে শুধু শিকি যাবে। মাকোতো বলে, শিকি মানুষদের উপর research করেছে, ও এই কাজের জন্য পারফেক্ট। মিও বলে, আপনি এত তাড়াতাড়ি কেন যাচ্ছেন? মাকোতো বলে, এটা ওই অ্যাডভেঞ্চারার মেয়েটির কারণে। আমি এখন এই পৃথিবী সম্পর্কে আরো জানতে চাই, গ্রামদের সম্পর্কে আর আমার মা বাবার সম্পর্কে জানতে চাই। তোমোইকে আর মিওকে উপহার দেয়। মাকোতোর কাটানা চালানের মেমোরি তোমোইকে উপহার দেয় আর মিওর জন্য একটি এনিমের কাহিনী। তারা খুশি হয়ে যায় আর বলে, আপনি নিশ্চিন্তে যেতে পারেন মাস্টার, সবকিছু আমরা সামলে নেব। এরপর মাকোতো সবার থেকে বিদায় নেয়। সেখানে যাওয়ার জন্য মাকোতো আর শিকি এক জায়গায় গিয়ে তাদের জাদু অ্যাক্টিভেট করে। তারা জাদু অ্যাক্টিভেট করার সাথে সাথে সেই দেবী বলে, আমি পেয়ে গেছি তোমাকে, আর মাকোতোকে টেলিপোর্ট করে অন্য জায়গায় নিয়ে আসে। মাকোতো বলে, এখানে আমি কিভাবে আসলাম? তখন প্যাট্রিককে মলেশ বলে, লিমিয়া আর কেটোনিয়া এই দুই রাজ্যের সৈনিক সমগ্র আর তাদের হিরোরা লড়াইয়ের জন্য এগোচ্ছে, তারা শয়তানের বিরুদ্ধে লড়াই করবে। তখন প্যাট্রিক বলে, তাহলে যুদ্ধ শুরু হয়েই গেছে। তোমোয় শিকিকে টেলিপ্যাথি জিজ্ঞাসা করে, কি হয়েছে, মাস্টার ঠিক আছে? শিকি বলে, মাস্টার তো গায়েব হয়ে গেছে। তখন আবার মাকোতোকে দেখানো হয়, সে অনুভব করে কেউ তো আসছে। তখন মাকোতোর পিছন থেকে দুইজন মাকোতোর উপর অ্যাটাক করে, যেখানে মাকোতো দূরে গিয়ে পড়ে। তাদের মধ্যে মেয়েটির নাম সোফিয়া আর ছেলেটির নাম মিৎসুরুগি। মিৎসুরুগি বলে, তুমি এক আঘাতে তাকে মারতে পারলে না, সে তোমার অ্যাটাক থেকে বেঁচে গেল কিভাবে? সোফিয়া বলে, তোমার এই নতুন তলোয়ার অত একটা ভালো না মিৎসুরুগি। মাকোতো তখন তার হাতের দিকে তাকায়, তার আঙ্গুল দুইটি তারা কেটে ফেলেছে, যা দূরে ছিটকে পড়ে যাচ্ছে। মাকোতো বলে, আমার ব্যথা করছে, এই মেয়েটি শক্তিশালী। আর এইখানেই এই এপিসোডটি শেষ হয়ে যায়। এই এপিসোডটি এই সিজনের সেকেন্ড লাস্ট এপিসোড। এরপরে আর একটি মাত্র এপিসোড আছে। যদি আপনারা সিজন 2 চান তাহলে আমাদের comment এ সিজন 2 লিখে জানিয়ে দিন।